দিতে চাই না। এই জন্য আমি আমার জায়গা থেকে এই জিনিসটা ভাইবা চিন্তা দেখলাম, যে ভাইটা বলছে আসলে সেই ভাইটাও অনেক অনুপ্রেরণা নিয়ে বলছে। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে 18,000 কর্মীগণ আপনারা আসতে পারেন নাই, আপনারা অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা বন্ধুগণ আছে তাদের কাছে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে যে 18,000 কর্মীগণ আসতে পারে নাই তারা যাতে মনে করেন এই ভিডিওটা দেখে সেখান থেকে তারাও জানতে পারে যে না, আমরা 25শে ডিসেম্বর যে কোনো মূল্যেই, যে কোনো মূল্যেই হোক আমরা 25শে ডিসেম্বর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে জড়িত হব, ওইখানে সরকারের কাছে জানাবো কেন আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে 18,000 কর্মীর বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাছাড়া বিগত সময়ে শুধু আমি ইউটিউবার না, আরও বহুত ইউটিউবার আপনাদেরকে এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেকবার যে আপডেট দিয়েছে। তাছাড়া বাংলাদেশ থেকেও অনেকবার সরকার পদক্ষেপ নিয়েছে যে 18,000 কর্মীকে কিভাবে মালয়েশিয়াতে আনানো যায়। আর সর্বশেষ আনোয়ার ইব্রাহিম যখন আমাদের বাংলাদেশ সফর করছে, ওই সময়ও 18,000 কর্মীকে কিভাবে দ্রুত নেওয়া যায় সেই বিষয়ে কিন্তু সরকারও একটা পদক্ষেপ নিছে। কিন্তু দেখেন এখন পর্যন্ত কোনো পদক্ষেপ তারা শুধু নিতেছে, যাচাই বাছাই চলতেছে। গত 19শে নভেম্বর আমিও একটা আপডেট দিছিলাম, সেটাতে আমি বলছিলাম যে আরটিভির একটা নিউজে বলছিল যারা নাকি আসতে পারে নাই তাদের ব্যাপারে সরকার অতি দ্রুত যাচাই বাছাই চলতেছে, প্রক্রিয়া চলতেছে, তাদেরকে অতি দ্রুত মালয়েশিয়া নেওয়ার জন্য প্রক্রিয়া চলতেছে। তো দেখেন আমরা প্রতিদিন আপনাদেরকে আপডেট, যে প্রতিদিন আপনাদেরকে 1 মাস 2 মাস 15 দিন পরে পরে ইউটিউবে আপনাদেরকে আমি আপডেট দিব। আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও আপডেট দিবে। আপনারা প্রতিদিন ভিডিও দেখবেন, সেখান থেকে আমাদের ফায়দা হবে, কিন্তু আপনারা কোনো ফায়দা হবে না। এই জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক ভাই কমেন্ট করে যে ভাই 18,000 কর্মী আমরা কি যেতে পারবো না? সেখানে একটা ভাই কমেন্ট করছে এমডি আদনান যে 18,000 কর্মী সবাই একতাবদ্ধ হয়ে প্রতিবাদ গড়ে তুলতে হবে। সে ভাইটাই আরেকটা কমেন্ট করছে যে 25শে ডিসেম্বর যে 18,000 কর্মীগণ আছে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরে যে 18,000 কর্মীগণ আছে আমরা সবাই যার যার পরিচিত ফোন নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। তো এই জিনিসটা কমেন্টটা আমার এখানে আসার পরে আসলে আমি অনেক ভাবনা দেখলাম, যদি আপনারা যে 18,000 কর্মীগণ আছেন আপনারা যদি এই কাজটা করতে পারেন, আসলে সেখান থেকে আপনার সফলতা হওয়ার আশা করা যায়, সেখান থেকে আপনারা কিছু আপডেট পাওয়ার আশা করা যায়, সেখান থেকে অনেক কিছু পাওয়ার আশা করা যায়। আপনারা 18,000 কর্মী থেকে যদি 1-2 হাজার কর্মীও যদি আপনার এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যান, তাহলে সরকার এই বিষয়টা একটু নড়ে চড়ে বসবে বা নতুন কোনো আপডেট আপনাদেরকে দিবে। এমন আপডেট প্রতিদিনই দিতেছে সরকার, সরকার দিতেছে, আমরা ইউটিউবের মাধ্যমে দিতেছি, সবাই দেখতেছেন, কিন্তু আপনাদের ব্যাপারে কোনো ফায়সালা হতেছে না। এই জন্য যে ভাইটা এমডি আদনান ভাই বলছে যে 25শে ডিসেম্বর চলেন আমরা সবাই ওখানে যাই, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যাই, আমরা গিয়া ওইখানে প্রতিবাদ গড়ে তুলি, সেখান থেকে আপনারা সফলতা পাইবেন। এজন্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আসা, কারণ আমাকে অনেকেই কমেন্ট করে যে ভাই 18,000 কর্মীর বিষয়ে কোনো আপডেট দেন, আপডেট দেন। দেখেন আমি প্রতিদিন আপনাকে 2 দিন 15 দিন পরে পরে আপডেট দিলাম, সেখান থেকে আপনি ভিডিও দেখবেন, দেখা প্রতিদিন অনেকেই কমেন্ট করে বলবেন যে ভাই প্রতিদিন একই নিউজ কতবার দেন, একই কথা ভালো লাগে না, সেই জন্য আমি দিতে চাই না। এই জন্য আমি আমার জায়গা থেকে এই জিনিসটা ভাইবা চিন্তা দেখলাম, যে ভাইটা বলছে আসলে সেই ভাইটাও অনেক অনুপ্রেরণা নিয়ে বলছে। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে 18,000 কর্মীগণ আপনারা আসতে পারেন নাই, আপনারা অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা বন্ধুগণ আছে তাদের কাছে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে যে 18,000 কর্মীগণ আসতে পারে নাই তারা যাতে মনে করেন এই ভিডিওটা দেখে সেখান থেকে তারাও জানতে পারে যে না, আমরা 25শে ডিসেম্বর যে কোনো মূল্যেই, যে কোনো মূল্যেই হোক আমরা 25শে ডিসেম্বর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে জড়িত হব, ওইখানে আমরা আন্দোলনকারীর কাছে জানাবো কেন আমাদের বিষয়ে বারবার পদক্ষেপ নিতেছেন, আমাদেরকে বলছেন রিপ্লেসমেন্ট বিষয় নেবেন, আমাদেরকে বলছেন যে অল্প কিছুদিনের ভিতরে নিয়ে যাবে, আমাদের যাচাই বাছাই চলতেছে, আসলে দেখেন আমাদের কিছুই হইতেছে না। এই জন্য আপনাদের কাছে আজকে আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর যে 18,000 কর্মীগণ আছেন আপনারা এই ভিডিওর মাঝে কমেন্ট করে আপনাদের নাম্বারটা লিখে দেন। আর যে এমডি আদনান ভাই আছেন, আপনি যারা যারা নাম্বার দিবে আপনি একটা গ্রুপ করেন, সেই গ্রুপে প্রত্যেকটা যে 18,000 কর্মীগণ আছেন তাদেরকে অ্যাড করেন, সেখান থেকে অ্যাড করে আপনারা কিভাবে 25শে ডিসেম্বর ওইখানে আপনারা সমবেত হতে পারেন, সমবেত হয়ে সরকারকে আপনারা জানাইতে পারেন যে আমাদের বিষয়ে আপনারা কেন পদক্ষেপ নিতেছেন না। এই জন্য আমি মনে করি এটাই একটা মাধ্যম হতে পারে কমেন্ট করে। আর তাছাড়া যদি মনে করেন যে না এভাবে না, আপনার এখানে কমেন্ট না করে অন্য জায়গায় আমরা করব, যে কোনো মূল্যে আপনার যেভাবে মন চায় ওইভাবেই করতে পারেন। কারণ আমি বলার কারণ হলো আপনার যদি কমেন্টে করেন, কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে যান, এমডি আদনান ভাই আপনাদের নাম্বার সংগ্রহ করে একটা গ্রুপ করে ওইখানে আপনারা কথা বলতে পারবেন, কথা বললে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা 25শে ডিসেম্বর চাইলে নিতে পারবেন বা অন্য একটা তারিখেও চাইলে সমবেত হতে পারেন। আর সেই সমাবেশ থেকে আপনারা কিছু হলেও নতুন আপডেট আপনারা পাইতে পারেন। সেখানে যদি আপনারা যান অবশ্যই সরকার এই বিষয়টা নড়ে চড়ে বসবে। আর যদি আপনারা ওইখানে আন্দোলন না করেন, প্রতিদিন আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমাদের আপডেট দেন, আপডেট দেন, আমরা কি আপডেট দিব? আমরা মনে করেন যে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য মিথ্যা কথা বলবো, সত্য মিথ্যা বানায় বইলা আপনাদেরকে আশা দিব, আশ্বাস দিব, এমন সবাই করবে।
বা সঠিক নিউজটাই আপনাদেরকে দিলাম যে সরকার বলছে আপনাদের যাচাই বাছাই চলতেছে। তো এমন 2 দিন, 15 দিন, 5 দিন পর পর দিব, আপনারা দেখবেন, বিনিময়ে কোনো ফায়দা হবে না, আপনাদের কোনো ফায়দা হবে না, ফায়দা হবে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা। এই জন্য অনেক ভাইবা চিন্তা আমি জিনিসটা দেখলাম, যদি আপনারা এই জিনিসটা করতে পারেন, একতাবদ্ধ হতে পারেন, আশা করা যায় সেখান থেকে আপনারা সফলতা পাবেন। অবশ্যই আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে যে 18,000 কর্মীগণ আছেন আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করে আপনার অন্য ভাই যে 18,000 কর্মী আসতে পারে নাই তাদের কাছে পৌঁছাইতে পারেন, বা আপনারা এখানে নাম্বার দিয়ে আপনারা একজন আরেকজনের সাথে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারেন, কিভাবে আপনারা ওইখানে জমায়েত হবেন বা অন্য কোনো তারিখে জমায়েত হবেন সেই বিষয়টা এখানে আপনারা উল্লেখ করতে পারেন। আর এমডি আদনান ভাই যে ভাইটা আমাকে কমেন্ট করছে, যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন আপনি এখানে আপনার নাম্বারটা দিবেন, যাতে আপনার নাম্বারে অনেকে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে যেহেতু আপনি এই বিষয়টা আগে যাওয়ার জন্য অনেক আগ্রহ হয়েছেন, এই জন্য আপনি কমেন্ট বক্সের নাম্বারটা দিবেন, যাতে প্রতিটা ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।